দর্শক আসসালামু আলাইকুম, আসলাম আপনার স্বপ্ন পূরণ করার জন্য। বাজেট নাই, বাইকের টাকার বাজেট আছে, সমস্যা নেই ভাই, আপনার বাইকের টাকাও লাগবে না, আরো কম, এক লাখ পঞ্চাশ ষাট হাজার টাকায় গাড়ি আছে। যদি চান ভাই আমার এগুলো চলবে না, ভালো কন্ডিশনের গাড়ি দেখান, পেপারস আপডেট হইতে হবে এবং নাম ট্রান্সফার সাথে সাথে হইতে হবে, গাড়ি আপডেট হতে হবে, পনেরোশো সিসি হইতে হবে, এসি কমপ্লিট হতে হবে, আপনার জন্য গাড়ি আছে মাত্র চার পাঁচ লাখ টাকার নিচে, চার লাখ টাকারও নিচে। আরেকটা বলতে চাই, চার লাখ টাকা না, আপনার সাড়ে তিন লাখ টাকারও নিচে, মাত্র তিন লাখ বিশ তিরিশ হাজার টাকার ভিতরে গাড়ি আছে, তাও আবার পেপার আপডেট সহকারে পনেরো সিসি গাড়ি।
বিশ হাজার।
এই যে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি আছে আপনার জন্য, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। আজকে গাড়িগুলো কোথায় পাবেন আপনাদেরকে জানাবো। এক কথায় যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, বাজেট আছে অল্প, কিন্তু স্বপ্ন পূরণ করতে চান, আপনার স্বপ্নটা পূরণ হবে ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা, ভালো আছেন? ভাই লোকেশনও বলবেন না আপনার কোথায় আসতে হবে?
ঢাকা উত্তরা সেক্টর দশ, রোড নাম্বার তেরো, প্লট নাম্বারটা হয়েছে দুইশো একত্রিশ নাম্বার পিলারের সামনে।
তো কথা বেশি না বেড়ে চলুন আপনাদেরকে এক এক করে গাড়িগুলো দেখাই। ভাই অনেকে প্রশ্ন করে ভাই অজয় ভাই এত কম দামে গাড়ি কেমনে দেয় ভাই, এটার এটার অ্যান্সারটা আমার কাছে দেন তো ভাই।
ভাই আমরা কমে কিনি, কমে দিতে চাই, আমাদের বেশি প্রফিট দরকার নাই।
মানে এক কথা হচ্ছে আপনি ভিডিও করলে কিন্তু গাড়ি থাকে না, গাড়ি সেল হয়ে যায়, আবার নতুন করে গাড়ি নিয়ে আসেন, এটা হচ্ছে আপনাদের ভালোবাসা।
জি ভাই, জি জি, এটা উপরওয়ালার রহমত।
আরেকটা কথা হলো যে সেল বেশি লাভ কম, আটকে রেখে লাভ কি ভাই, দশ অল্প টাকা সেল করবো, লাভ করবো, সেল বেশি করবো নাকি?
জি ভাই, সেল বেশি লাভ কম। আর জি জি, সবার স্বপ্ন পূরণ হোক।
স্বপ্ন স্বপ্ন পূরণ হোক। আচ্ছা একটা সুন্দর কমলা কালারের গাড়ি আছে ভাই, আমার দেখতে কিন্তু ভালো লাগছে গাড়িটা, টুকটুকে গালা যেটাকে বলে হলুদ পাখি। হ্যাঁ সামনে লাইটগুলো অরিজিনাল কন্ডিশন আছে, গাড়ি গ্লাস গ্লাসও ভালো আছে, চাকাও নতুনের মতো আছে।
জি জি,
টাটা ন্যানো, এই গাড়িটা কত মডেলের গাড়ি?
টাটা ন্যানো, এটা পনেরো মডেলের গাড়ি।
পনেরো মডেল।
জি, পনেরো,
কত রেজিস্ট্রেশন হয়েছে ভাই? পেপারসটা বাস তো আপডেট আছে সবকিছু।
না পেপার ফেল, চার বছর ফেল, ফেল অবশ্যই
আচ্ছা পেপারসটা ফেল আছে, তবে চাইলে আপডেট করা যাবে নাকি? আচ্ছা আপনারা যদি এ অবস্থা নিতে চান এভাবেও দিতে পারবেন, আমাদের চান পেপারস আপডেট করেন সেক্ষেত্রেও করা সম্ভব।
করা সম্ভব।
আচ্ছা আমি একটু গাড়িটা একটু ডিটেলস দেখাই, যেহেতু স্পেস খুব কম, আমি জাস্ট একটা ধারণা দিই আপনাদেরকে। গাড়িটা রঙের কোনো কাজ কাম নেই, গ্লাসটা সবগুলো ভালো আছে, ইন্টারসেকশনও চমৎকার আছে।
পাঁচ সিটের গাড়ি,
আবার এটা দেখতে পাচ্ছেন এই যে লাইটগুলো আছে, এগুলো এখন অরিজিনালি পাবেন। এটা কয় টাকায় দিবেন ভাই?
এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট,
এক লাখ ষাট। এটা কি ফিক্সড প্রাইস নাকি আলোচনার সুযোগ দেবেন একটু?
মোটামুটি ফিক্সডই।
মোটামুটি সিমিলার কন্ডিশন তো আরেকটা আছে মনে হয় এদিকে।
জি
হ্যাঁ আচ্ছা এটা কালারটা কি কালার ভাই?
জি জি, এটা পার্পেল কালার,
পারফেক্ট। এটাও তো সামনে লাইটগুলো অরিজিনাল এখন। হ্যাঁ all over original, চাকাগুলো সুন্দর আছে, নতুন চাকা আছে।
all over original, নতুন।
ছয় মাস তো যাবে নাকি?
প্রায় দুই বছর চালাইবো চাকা, নতুন চাকা কি ছয় মাস চলে?
দুই বছর চালাবে? প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে। আমি একটু দেখাবো এদিক দিয়ে, আমি একটু ভিতরে কন্ডিশন একটু দেখাই দিই।
জি
আসলে এটা হচ্ছে অনেকেই ছোটখাটো গাড়ি খুঁজেন, অনেক এরিয়াতে গাড়িগুলো কিন্তু এখন অনেক চাহিদা এবং মাইলেজটা খুব ভালো দেয়। বর্তমানে ঝড় বৃষ্টির সময় আপনারা বাইক টাইক না চালায় গাড়িগুলো কিনলে পাঁচজন চলতে পারবে অনায়াসে, আবার খরচটাও কিন্তু খুবই কম, মাইলেজটাও কিন্তু খুব ভালো আছে। দেখতে পাচ্ছেন ইন্টারসেকশন খুবই চমৎকার এবং দেখতে পাচ্ছেন সিট থেকে সিলিং ড্যাশবোর্ড কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে, ব্যাক সাইডটাও আলহামদুলিল্লাহ সুন্দর আছে। তো মোটামুটি যাদের ছোটখাটো ফ্যামিলি আছে চাচ্ছেন একটা গাড়ি কেনার জন্য, আপনারা চাইলে এটা নিতে পারেন। তো এটাও কি ভাই সিমিলার দাম নাকি একই দামে দিয়ে দিবেন?
জি ভাই, একই দাম।
কত? এক লাখ ষাট।
এক লক্ষ ষাট।
যাক, আমি চাই ভিডিওর মাধ্যমে সাথে সাথে সেল হোক।
জি,
এই এদিকে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে Indigo,
Tata Indigo L X update version.
এটা মানে ইন্ডিগোর একটা আপডেট ভার্সনটা।
জি,
আচ্ছা, এটা সামনে যে লাইটগুলো আছে এগুলো অরিজিনাল আছে এখনো, এবং সামনে গ্রিলটাও দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্রিল আছে, বাম্পারও ইনস্টল করা আছে, বিশ সিরিয়ালের গাড়ি।
অল ওভার অরিজিনাল,
আরেকটা কথা হলো রঙের তো কোনো কাজ কাম নাই,
কোনো কাজ কাম নাই, শোরুম কন্ডিশন।
শোরুম কন্ডিশন আছে।
জি,
আচ্ছা, চাকাগুলো কি অবস্থা, ভালো আছে?
কাগজ
ছয় মাস যাবে তো নাকি অনায়াসে?
ভাই দেড় দুই বছর চালাইতে পারবে, চাকার কন্ডিশন ভালো, Full complete.
ভাই ভিতরে কি এসি টেসি ওকে আছে? Full complete, পনেরোশো সিসির গাড়ি।
জি, পনেরোশো সিসি, দুই হাজার ষোলো মডেল, ষোলো,
আচ্ছা, মডেল কত এটা? রেজিস্ট্রেশন কত? মানে বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসা গাড়ি।
ব্র্যান্ড নিউ আসা গাড়ি।
কয় টাকায় দিবেন ভাই?
এটা দিব চার লক্ষ টাকায়, আলোচনার সুযোগ আছে। গাড়ি কিন্তু চলছে তেইশ হাজার কিলো, মাত্র তেইশ হাজার কিলো চলা।
মাত্র তেইশ হাজার কিলো চলা গাড়ি, চার লক্ষ টাকা, তাও আলোচনার সুযোগ আছে।
জি,
এটা অল কমপ্লিট, পনেরোশো সিসির গাড়ি।
অল কমপ্লিট,
এই গাড়িটা যদি আপনার টয়োটা কোম্পানির হয়তো গাড়ির দাম থাকতে পারে ম্যাক্সিমাম দশ লাখ টাকা প্লাস।
পনেরো লাখ
আমি দশ লাখ প্লাসে বললাম। আপনি চিন্তা করেন, এটা টাটা কোম্পানির গাড়ি। টাটা কিন্তু আজে বাজে কোনো ব্র্যান্ড না, বিখ্যাত, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। টাটা কোম্পানির জিনিসটা এমন কোনো হইতে পারে না, বিশাল অনেক কিছু আছে টাটা কোম্পানির ইলেকট্রনিক্স জগতে। যাই হোক, চার লাখ টাকা নিচে বাজেট, তারপরে চান আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
আর একটু কম বাজেটে গাড়ি দেখান, দেখাই আপনাদেরকে। দেখেন চার লাখ না, আপনার চার যদি সাড়ে তিন লাখ টাকার নিচে, তিন লক্ষ বিশ হাজার নাকি ভাই?
জি, তিন লাখ বিশ হাজার।
কত মডেল এটা?
এটা তেরো মডেলের গাড়ি, পেপার দুই হাজার তেরো, পেপার ফুল কমপ্লিট, দুই হাজার সাতাশ পর্যন্ত পেপারস কমপ্লিট আছে।
রেজিস্ট্রেশন কত? আচ্ছা আচ্ছা, একদম চমৎকার কন্ডিশন বলা যাচ্ছে।
জি, আসবে, চালাবে, নিয়ে চলে যাবে।
মানে আসবেন, নিবেন, চালায় নিয়ে চলে যাবেন। আচ্ছা, কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার মনে হয়।
রেড কালার।
একটু বৃষ্টি আছে ওইদিকে, আমি দেখাইতে পারলাম না। অনেকে ভাবছেন ভাই কাদা কুদা ভিতরে গাড়ি রাখছেন, ভাই কিচ্ছু করার নাই, বর্তমানে বাংলাদেশে তো বৃষ্টির অবস্থা ভাই, আপনি ভালো জায়গা রাখলেও ঘরের ভিতরে পানি ঢুকে যায়। তো যাই হোক, ফাইভ সিটের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, পেপারস কমপ্লিট এবং মালিকানার সাথে সাথে হবে। এই গাড়িটা আপনারা পাবেন মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায় নাকি ভাই? হ্যাঁ, তিন লাখ বিশ হাজার না ভাই?
হুম হুম তিন লাখ বিশ হাজার, একটু সুযোগ আছে।
আলোচনার তো সুযোগ আছে একটু নাকি ভাই? সবগুলো তো দেখাইলেন, এটা আমার একটা পছন্দের গাড়ি। আগে একটা ভিডিও করছিলাম, আমি মনে করি না কারো নজরে পড়ছে। যদি এখন কেউ নজরে পড়ে কেউ রাখা যাবে না ইনশাল্লাহ, বলা যায়।
বিক্রি হয়ে গিয়েছিল গাড়ি।
যাই হোক, এটা আপনার টাটা ইন্ডিগো আরেকটা, এটা হচ্ছে কত মডেল?
এটা দুই হাজার তেরো চোদ্দ মডেলের গাড়ি টাটা, এটা রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, টাটা ইন্ডিগো E C S,
চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন কত? এটা অল অপশন মানে ম্যানুয়াল নাকি?
অল অপশন ম্যানুয়াল. জি, অল অপশন ম্যানুয়াল।
মানে এটা কিন্তু ভাই আপনারা মাথায় রাখবেন, টাটা ইন্ডিগো গাড়িগুলো কিন্তু অটো হয় না, এটা মাথায় রেখে আপনার কিনতে আসবেন। অনেকে ফোন দিয়ে কিন্তু জ্বালায়, ডিস্টার্ব করে, এটা মাথায় রেখে আসবেন।
জি জি
তো ম্যানুয়াল গিয়ার হলেও কিন্তু গাড়িগুলা দেখতে সুন্দর, গাড়ি বডি স্ট্রং এবং ডিজেল চালিত ইঞ্জিন, তার মানে হচ্ছে আপনার খরচটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম।
জি, এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট।
এটা এসিও কমপ্লিট আছে নাকি? চাকাগুলো ভালো আছে, রঙের কাজ কাম নাই, একদম নতুন করা আছে রং। একটু ভিতরটা আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন ইন্টারসেকশনটা দেখেন কতটুকু চমৎকার।
এসি প্যানেলটা দেখেন, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, সিলিং কন্ডিশন দেখেন। আলহামদুলিল্লাহ এক কথায় যে অবস্থা আছে রেডি কন্ডিশন করে নিবেন চালাইবেন নাকি ভাই?
জি জি।
আচ্ছা, এটা কয় টাকায় দিবেন ভাই?
তিন লাখ পঞ্চাশ, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
তিন লাখ পঞ্চাশ। আলোচনার সুযোগ দিবেন তারপরও। আপনার কাছে তো এটা ছাড়াও দুই তিনটা গাড়ি আছে, একটু দেখার এদিকে আসেন।
জি।
একটা কাভার ভ্যান আছে, এটা আজে বাজে কোনো ভ্যান না, এটা হচ্ছে ইন্টারভিটেন নাকি?
টাটা ইন্টারব্রিটেন, টাটা ইন্টারব্রিটেন,
টাটা ইন্টারভিটেন। এটা বডি হচ্ছে কত ফিট ভাই?
সাড়ে আট ফিট,
সাড়ে আট ফিট বাই পাঁচ ফিট নাকি সাড়ে পাঁচ?
সাড়ে পাঁচ ফিট,
সাড়ে পাঁচ ফিট। মাল ক্যারি করা যায় কয় টন এটাতে?
তিন টন, তিন টন, আড়াই থেকে তিন টন।
তিন টন, আড়াই থেকে তিন টন। এবং এগুলা কিন্তু অনেক স্ট্রং। এই গাড়িগুলা বাংলাদেশে খুবই প্রশিক্ষিত জনপ্রিয় গাড়ি। অনেকে কাভার ভ্যান হিসাবে ব্যবহার করে, অনেকে পিক আপ হিসাবে ব্যবহার করে, যে কোনোভাবে করতে পারবেন। ইন্টারসেকশন চমৎকার আছে, চাকা টাকাও ভালো আছে। এটা আপনি পাঁচ লাখ টাকার আশেপাশে বাজেটে দিবেন নাকি?
জি, পাঁচ লক্ষ টাকা, আসলে কিছু টাকা কম রাখা যাবে, কিছু কমানোর সুযোগ আছে।
কত টাকা দিবেন বলতো? তাও কমানোর সুযোগ আছে ভাই। নতুন যে গাড়িটা রাখছেন আজকে যে দামে দিব, আমি মনে করি যে ভাই পুরাতন না, একবারে লক্ষ লক্ষ লোহার দামে দিয়ে দিবেন আজকে, জিরার দামে হীরা।
জি জি, জিরার দামে হীরা।
এই যে ভালো বাস্তব কথা, ছয় চাকার গাড়ি কিন্তু আবার।
ছয় চাকার গাড়ি, দশ ফুট বডি, ইমা গাড়ি, ইমা ডিজেল, চায়না গাড়ি,
কি গাড়ি এটা ভাই? আচ্ছা, এটা কত টন ক্যারি করা যায় মাল?
সাড়ে তিন টন, চার টন, তিন টন থেকে চার টন ক্যারি করতে পারবে,
সাড়ে তিন টন, চার টন। আচ্ছা, এটা গাড়িটা দেখেন, এটা একদিনও ইউজ হয় নাই বাংলাদেশে, জিরো মাইলেজের গাড়ি।
ইউজ হয় নাই, জিরো মাইলেজ।
এটা পোর্টে অনেকদিন আটকে ছিল, তারপরে এখন আপনি বাংলাদেশের ভিতর যে কোনো জায়গায় মালিকানা পরিবর্তন করতে পারবেন এবং পেপার সব আপডেট করে দেওয়া হবে নাকি?
অবশ্যই। জি, যে নিবে সেই মালিক হবে, সেই মালিক, তার নামেই মালিক।
আচ্ছা, যে নিবে সে সে হবে সে হবে প্রথম মালিক।
জি, সে হবে প্রথম মালিক।
এগুলা দেখেন, আমি কেন বলতেছি লাইটগুলো এখন অরিজিনাল, চাকা এখনো এক কিলো চলে নাই, নতুন চাকা। এবং ওই যে দেখেন সিটের যে কাভারগুলো আছে, নতুনের যে কাভারগুলো থাকে, যে পলিগুলা, এই সিটের পলিগুলা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
জি,
আচ্ছা, এই গাড়িটা আজকে পানির দামে দিয়ে দিবেন ইনশাল্লাহ। কয় টাকা দিবেন কোন?
চার লক্ষ টাকায় দিয়ে দিব, একটু সুযোগ আছে।
এটা আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা, লোকেশনটা আরেকবার বলেন তো ভাই।
ঢাকা উত্তরা সেক্টর দশ, রোড নাম্বার তেরো, আপনার দুইশো একত্রিশ নাম্বার প্লেয়ারের সামনে আছি আমরা।
আচ্ছা, আপনি দুশো একত্রিশ নম্বর পিলারের সামনে, অজয় ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
আজকের মতো বিদায় নেবো। এক কথায় যাদের গাড়ির প্রয়োজন, তিন লাখ টাকা চার লাখ টাকা বাজেট আছে ভাই, এই বাজেটে এর থেকে ভালো গাড়ি আমি মনে করি কোথাও পাবেন না আপনি। তাও আবার প্রত্যেকটা গাড়ির কিন্তু আলহামদুলিল্লাহ কন্ডিশন চমৎকার। আবার কিছু কিছু গাড়ি, তিনটা গাড়ি আছে পেপারস ফুল আপডেট, আবার কিছু কিছু গাড়ি আছে এসিও কমপ্লিট। তার মানে আপনার আপনার প্যারা খাওয়ার কোনো কারণ নাই পনেরো সিসি গাড়িগুলো।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে।